আমরা এভিডেন্সে পেয়েছি যে একজনকে ধরে নিয়ে গিয়ে র্যাব তাকে মিরপুরের বেড়িবাঁধের দিকে নিয়ে গিয়ে গুলি করে হত্যা করে তিনজনকে নিয়েছে। তার মধ্যে একজনকে প্রথমে রাস্তার উপর দাঁড় করে মাথায় গুলি করতেছে, পড়ে গেছে। আবার কিছু দূর আগাই গেছে, যাওয়ার পরে দ্বিতীয় জনকে গুলি করা হয়েছে। দ্বিতীয় জনের মাথায় যখন গুলি করা হয়েছে তার মাথায় অনেক ঝাঁকড়া চুল ছিল, তো গুলি করার পরে চুলের মধ্যে লেগে আগুন ধরে যায় চুলে। তখন কনসেন্ট সংশ্লিষ্ট যে পারপিট্রেটর সে হো হো করে হাসে, আরে দেখছিস গুলি করলাম হারামজাদার চুলের মধ্যে আগুন ধরে গেল। এরপরে তাকে ফেলে রেখে আবার তৃতীয় আরেকজনকে গুলি করা হয়। এগুলো তারা পাখির মতো মারতো, এগুলো তাদের কাছে কোনো বিষয় মনে হতো না, হো হো করে হাসতো গুলি করার পরে। এবং আমরা এমন পারপিট্রেটরদেরকে পেয়েছি, এমন এভিডেন্স পেয়েছি যে গুলি করতো মাথায়, যখন জমটুপি পরিয়ে নিত, চোখ মুখ বেঁধে নিত, এবং তাদেরকে এক ধরনের সিডেটিভ পুশ করা হতো যাতে করে প্রতিরোধ করতে না পারে। গুলি করে মারা হচ্ছে, ওই লোকটা কিন্তু অনেকটা জড় বস্তুর মতো আচরণ করতো, প্রতিরোধ করার চেষ্টা করতো না, চিৎকার করতো না, কারণ তাকে এমন কিছু করা হতো যে তার এই ক্ষমতাটাই আর থাকতো না। তো মাথায় যখন গুলি করতো, মাথায় গুলি করলে মগজ এবং রক্ত ছিটে এসে হাতে লাগতো। প্রথম দিকে সে হাতে এক ধরনের মোজা ব্যবহার করতো যাতে না লাগে। পরবর্তী সময়ে তার এটা নেশা হয়ে যায়, রক্ত এবং মগজের উত্তাপ হাতে না লাগলে তো আর ফিলিং আসতো না, তখন সে খালি হাতে এটা করতো। সে যখন নদীগুলোতে গিয়ে ক্রস ফায়ারে মানুষ মারতো, নৌকার খোলের মধ্যে নিয়ে বন্দীদেরকে নিয়ে যেত, মানে প্রথমে গাড়িতে করে নদী পর্যন্ত নিয়ে যেত, সেখান থেকে মানুষজন সরিয়ে রাতের আধারে সেগুলোকে ট্রলারে উঠানো হতো, ট্রলারের খোলের মধ্যে রাখতো, মাঝ নদীতে বা মাঝ সাগরে ভাটার সময় জোয়ারের সময় এগুলো হিসাব করতো। সেখানে নিয়ে যাওয়ার পরে গুলি করে একটা একটা করে মেরে ফেলে দিত, ফেলে দেওয়ার আগে আবার পেটটা কাটতো, নাড়িভুঁড়ি বের করতো, সিমেন্টের বস্তা বেঁধে দিত, ফেলে দিত। তো মাথায় যখন গুলিটা করতো, আমরা জিজ্ঞাসা করেছি যে মাথায় কেন গুলি করা হতো, তখন বলছে যে মাথায় গুলি না করলে মরতে দেরি হয়, তা আমাদের এত সময় নেই, মাথায় দিলে তাৎক্ষণিক মারা যায়। তো মাথায় গুলি করার আগে মাঝখানে একটা বালিশ রাখতো যাতে মগজ এবং রক্ত ছিটে মুখে না আসে। যতদিন খুশি তাদের গোপন কারাগারে বন্দি রাখতো। তারপরে কাউকে যদি মনে করতো যে এটাকে আর বাঁচা রাখার দরকার নেই, তাহলে তাকে ওরা বলতো জি করা, গলফ করে দেওয়া। তারপরে নিয়ে কোনো গোপনে নদী নালায় খাল বিলে মেরে ফেলে দিয়ে আসতো। কখনো লাশ পাওয়া যেত, কখনো পাওয়া যেত না, আইডেন্টি আনআইডেন্টিফাইড লাশ হিসেবে আবিষ্কৃত হতো। রেল লাইনের উপরে হত্যা করার পরে হয়তো ইনজেকশন পুশ করে হত্যা করেছে, করে লাশটা ডিসপোজালের জন্য বিশেষ করে কমলাপুর টু টঙ্গী এই রেল লাইনটাকে বেশি ব্যবহার করা হতো। লাশটাকে রেল লাইনের উপর শুয়ে রেখে তারপরে দাঁড়িয়ে থাকতো, ট্রেন কখন আসবে। ট্রেন আসতো, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত, চেনার কোনো উপায় থাকতো না, তারপরে ওনারা চলে আসতো। এই যে আমরা দেখেছি যে সেই সময়ের পত্রপত্রিকায় প্রচুর এরকম খবর আসতো যে রেল লাইনের ধারে ট্রেনে কাটা পড়া লাশ, একদিনে তিনটা চারটা পাঁচটা লাশ পাওয়া যেত। এগুলো কোনো ব্যাখ্যা ছিল না, প্রচুর লাশের এরকম খবর ছিল। এই কাজগুলো তারা করতো। যখন আমরা ইনভেস্টিগেশন আমাদের এজেন্সিগুলো করলো, তখন আমরা এটা পেলাম যে তাদেরকে ওখানে ফেলা হতো।
এই যে যুক্তিতর্ক, এইখানে যে এভিডেন্স, তাদের যে নিষ্ঠুরতার বর্ণনা, এটা গোটা দুনিয়াবাসী যাতে জানতে না পারে, তাদেরকে জানতে দিতে এই অপরাধীরা চায় না, তাদের সহযোগীরা এটা চায় না। সেজন্যই আমাদের এই ফেসবুক পেজের উপরে সাইবার হামলা তারা চালিয়েছে।